একজন বড় মাপের একজন বাউল সাধক গ্রেফতার হয়েছে, যিনি মহারাজ আবুল সরকার। ওনাকে আজকে গ্রেফতার করেছে, কিন্তু কিছু করার নাই, সময়টা একটু খারাপ, আর এখন ভালোর চেয়ে মন্দর দিকে মানুষ বেশি যায়। যদি উচিত কথা বলে, যদি কয় যে সুদ খায়ও না তাইলেই খারাপ, যদি সুদের পক্ষে কেউ কিছু না কয় তাইলে ভালো। দেখবেন মৌলানা সাহেবরাও এখন বলে না, বাউলরা কিছু বলে উচিত কথা, যে কারণে বাউলদের উপরে ঝড় সব সময় লেগে থাকে। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এই কাজের জন্য, যাদের কুচক্রান্তের কারণে আজকে একজন বাউল সাধক অ্যারেস্ট হয়েছে। যাই হোক, চেষ্টা করব কিছু কথা বলার জন্য, কিছু বিষয় যেগুলা নিয়ে বিতর্ক না হয়। অনেক শিল্পী জি পরম পালাগান করে প্রথমেই বলে যে আমি পরম বলতে কিছু মানি না, যেটা দেখা যায় না এটা মানার দরকার নাই, এটা উচিত না। আপনি পরমকে অস্বীকার করার মতো কিছুই নাই, সব সময় সর্বাবস্থায় আপনাকে পরমকে স্বীকার করতে হবে। ওইভাবে গাওয়াটা একটা বেয়াদবির মতো হয়ে যায়, আমি ওইভাবে গাবো না। আমি সব সময় পরমের প্রতি শ্রদ্ধাশীল, আমি পরমের গুণকীর্তন করতে চাই। তবে কিছু বিষয়বস্তু আছে যেগুলা দেখতে একটু খারাপ দেখা যায়। পরম তো সকল কিছুর মালিক, চাইলেই সকল কিছু হয়, যার ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না, সে চাইলে তো সবকিছুই হয়, সম্ভব। সম্ভব থাকার পরেও কিছু ঝামেলা আছে যেগুলা দেখতে একটু খারাপ দেখা যায়, এইগুলা নিয়ে একটু কথা বলবো, এর বেশি কিছু না। তবে পালায় যাওয়ার আগে একটা বিষয় একটু বলতে চাই। আমিও একটু বন্ধনা গান করছি, ভাইও করছে। বন্ধনায় আসছে, প্রথমে বন্ধনা করি প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্ধনা করি নবীজির চরণ। আমি গাইছি, এটা আমি হয়তো না যাই না করতে পারি, এখন ভাইও যেহেতু গাইছি এই জন্য একটু একটা খটকা আমার আছে। খটকাটা হইলো এই, আমাদের যে কালেমা, এই কালেমার মধ্যে হরফ হয়েছে চব্বিশটা, তার মধ্যে আল্লাহ পাকের বারো, রাসূল পাকের বারো, একটা নক্তাও বেশি নাই, একটা জবরও বেশি নাই, একটা ফেসও বেশি নাই, মানে কোনো কিছুই বেশি নাই, সমান সমান। এটা আমাদের কালেমা। সেই সাথে আল্লাহ পাকের যত জায়গায় নাম আছে সে জায়গায় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। আমার একটা পেজটা হইল এই, যেখানে আল্লাহ পাকেরও বারো হরফ, আমার রাসূল পাকেরও বারো হরফ, এখানে চুল পরিমাণ ব্যবধান নাই। এখানে এই যে আমরা এক দুই সিরিয়াল করতেছি, এটা কতটুকু উচিত?
এই যে প্রথমে আল্লাহকে রাখলাম, দ্বিতীয়তে নবীজিকে রাখলাম, যেখানে বারো বারো চব্বিশ ঠিক আছে, কোনো বেশ কম নাই, কিন্তু আমরা যে এই যে সংখ্যা সংখ্যা দাঁড় করাচ্ছি এই হিসাবটা কেমন, এই বিষয়ে একটু আলোচনা করবেন। যেহেতু আপনি ওইভাবে গাইছেন সে বিধায় কথাটা বলা, কারণ এটার মধ্যে অনেক কিছু বিষয় আমার মনে হয় থাকতে পারে, যদি থাকে বলবেন, হ্যাঁ জানার মতো হয়তো বা কিছু পাওয়া যেতে পারে। এখন আমাদের জালালউদ্দিন খান সাহেবের একটি গান দিয়ে শুরু করতে চাই, তারপরে গান থেকে কিছু কথা বেরিয়ে আসবে, আশা রাখি ভালো লাগবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালো লাগার মানুষ এখানে বসা আছে অলিদ ভাই, তো আমি যদি একটু খারাপও গাই উনি এটা পোষায় দিবেন। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যেন কিছু গান সাধকদের কিছু কথা আপনাদেরকে শোনাতে পারি। ধন্যবাদ। আজকে যিনি পরমে আছেন, আমার কথা না, জালালউদ্দিন খান সাহেব এই প্রশ্নগুলো আপনার দিকে করতেছে, উনি লিখে গেছেন, আমরা এগুলো গাই তো এখন চলতেছি, তো ওনার লেখা কথাগুলো আপনার কাছে রেখে যাচ্ছি, আপনি একটু দয়া করে বলবেন এই এই যে কাজগুলা সাধক বলছে গানের মধ্যে, এই কাজগুলা কতটুকু উচিত হয়েছে। আগে গানটা করি, তারপরে কথাগুলো একটু বলার চেষ্টা থাকবে। ছি ছি আমি লাজে মরি পরম তোমার কাজ দেখে।